সাবিত্রীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি মটর পনির। পনির আছে, মটরশুঁটি আছে, পেঁয়াজ আছে, একটা টমেটো আছে, রসুন আছে, ফোড়নের জন্য গরম মশলা জিরে আছে, নুন আছে, হলুদ আছে, লঙ্কার গুঁড়ো আছে, গ্রেট করা আদা আছে, ধনে আছে, জিরে গুঁড়ো আছে, ধনে পাতা আছে। আর লাস্টে ঘি গরম মশলা লাগবে। এটা সাদা তেলে হবে। পেঁয়াজ, রসুন, টমেটো আমি পেস্ট করে নেব। পনিরগুলো প্রথমে হালকা করে ভেজে নিচ্ছি। জিরে গরম মশলা ফোড়ন করছি। পেঁয়াজ, টমেটো, রসুন পেস্ট করে নিয়েছি, মশলাটা দিয়ে দিচ্ছি। লঙ্কার গুঁড়ো দিলাম, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ, গ্রেট করা আদা, নুন। মটরশুঁটিগুলো আমি এখনই দিয়ে দেব, মশলার সাথে কষিয়ে নেব, তাহলে কাঁচা গন্ধটা চলে যাবে। মশলাটা এখন ভালো করে কষানো হবে। মশলাটা কষানো হয়ে গেছে, জল দিয়ে দিচ্ছি। ফুটছে, আমি পনিরটা দিয়ে দিচ্ছি। এবার আমি ঢাকা দিয়ে দেবো। চিনি দিচ্ছি টেস্টের জন্য। গরম মশলা দিচ্ছি। এবার আমি ঘি দিচ্ছি।
ধনে পাতা দিচ্ছি। রেসিপিটা আমার হয়ে গেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, আমার পাশে থাকবেন, আমার ফেসবুক পেজটাকে ফলো করবেন। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। ভিডিওটা এখানেই শেষ করছি।